আরে কামলা দিয়ে আজকে দেরি হয়ে গেছে গা। শুনছি দিনে দুপুরে ডেয়ে দিতে আল্লাহ এই জঙ্গলটা, আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে। আচ্ছা আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জানে আল্লাহ বাঁচাই আল্লাহ বাঁচাই আল্লাহ জানে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজকা 2 দিন হয়ে গেল সেলা ফেলা টেরে লইলাম, ডেতি করার লাগে একটা মক্কল পাইলাম না। ঘটনা কি, কেউ কি যেন জঙ্গল দিয়ে আসা যাওয়া করে না নাকি? দেখতে একটু বিষয়টা, নাহলে তো আজকে আমার খবর আছে। সেলা বেলার আজকে আমার বাপ ডাইব।
হ্যাঁ, দুই দিন হইলে আমি জঙ্গলের মধ্যে আইলাম, হালার ফুতে বসে কই লই আইলো? মানুষ তো দূরের কথা, কুত্তো পাই নাই নবিসেরা।
Rock paper scissor. Rock paper scissor.
আইতাছে রে, আইতাছে, আইতাছে রে।
আইসে রে আইসে।
আইতাছে রে, আইতাছে রে।
বাঁচাই আল্লাহ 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 আল্লাহ।
পাইছি, পাইছি, পাইছি। ভাই ভাই ভাই, আমি কি করছি ভাই? ভাই আমি কি করছি ভাই? 2 দিন অপেক্ষা করে কোনো মুরগি পাইছি না মামু, তোমারে পাইছি 2 দিন পরে। কি আছে ভাই কর, বুঝতে আছিস তুই কাম কি করস তুই? তোর বাড়ি কই? তোর দুলাত কি আছে ভাই কর? এর বাড়ি কই?
আরে উস্তাদ, এ উস্তাদ, মুয়াতে পিস্তলটা বাই করেন না, তে এসে কথা কইতো।
কইতে আছিস তুই? ও আরে কইতে আছিস, ও সরি তোর দুলাত কি আছে ভাই কর?
ভাই ভাই আমি গরিব মানুষ ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, কামলা দিয়ে আয় ভাই, ভাই আমার চালিন ভাই, ভাই ভাই আমি কামলা দিয়ে আয় ভাই, ভাই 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 ভাই।
ওই চেক করে রে, চেক করে রে কি আছে এর ভিতরে? তোর দুলাত কি ভাই কর? ওই ভাই কর, ওই চেক কর কি
বস পাইছি ডলার।
কি দি ডলার? পন্দার বুল টাকা চিনি না ডলার, এটা কি তুই টাকা চিনস ডলার?
বাইগান।
তো বস কিছুই তো নাই এখানে, কিছুই নাই। আলার পুতে মিসকিন, কিছুই নাই এর কাছে,
কি কর দেখ কি আছে ভাই কর, ভালো করে খোঁজ।
কিছুই নাই এর কাছে। 20 টাকা বস।
এই মিসকিন ফুকিন নিয়ে আমরা ধরছি,
বস আসলে হ্যাঁ গরিব, কথা বলছেন, ছেড়ে দিন।
ছেড়ে দিতাম। এই গুছো তোর কাছে ভাগ ভাগ আর তিলিয়া। এই আর ওই না দা, এই না
আল্লাহ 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 আল্লাহ, আবার ক্লিকে রাখ দিছে আল্লাহ জানে। আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই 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 আমি কি করছি ভাই আবার? ভাই আমার ছাড় দিন ভাই ভাই ভাই।
ইয়ে না
ভাই ভাই আমার চুল চিসিন করে ভাই।
তুই জানো তোর চুল কে লিগে আমি চিরছি?
কে রে ভাই?
তুই তো বাইর যাই কবি আমার এতে দিছিলে পাশে জঙ্গল, আমার একটা চুলও ছিঁড়তে পারছে না, এই লিগে তোর চুল ছিঁড়ে দিছি। যাবা ফুট ফুট।
খেলাটা সে লাগতো না, অনেক সুন্দর হয়েছে কিন্তু, সে জমছে খেলাটা।
আয় আজকে খেলাটা বন্ধু অনেক সুন্দর হয়েছে। আয় খেলা হয়েছে রে, খেলা হয়েছে।
আর কত মানুষ দেখছিস নি? কেডা কেডা কিসে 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 আপনার ভাই?
ভাই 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 আমার ডাইতে ধরছে ভাই, সামনে আমার ডাইতে ধরছে ভাই।
কিসে সমস্যা কি? আরে কোন কি ডেট ধরছে কোনটা? হ্যাঁ, কিছু করছে না তো?
না ভাই কিছু করছে না ভাই, আমার লোক কিছু করছে না ভাই।
দি দি। হ্যাঁ, ও আর কি কোন না, কিছু লাগছে?
অনেকগুলো ডেট ভাই কেন কিছু লাগছে না ভাই, 20 টাকা লাগছে, 20 টাকা ভাই।
20 টাকা লাগছে।
নিও ভাই 20 টাকা লাগছে
আপনি হাঞ্জা বেলা আপনাকে গেছেন দু।
ভাই। আমি কামলা দিয়েছি আজকে একটু দেরি হয়ে গেছে গা ভাই, এই কারণে এন্দা আইছি বুঝলেন ভাই।
আরে আপনি জানেন না দাদা ডেটে ধরে হাঞ্জা লই।
ভাই আমি জানি না ভাই, জানলে তো আমি এন্দা আইলাম না ভাই।
ঠিক আছে তো আপনার বাড়িতে দেই, বাড়ি করে আপনার চলেন।
আচ্ছা ভাই আমার বাড়ির সামনে ভাই, আমার বাড়ির সামনে ভাই, আমার একটু দিয়ে নি ভাই, আমার ডর করতেছে ভাই।